আল্লাহ গো, সাপ, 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 আল্লাহ।
উস্তাদ, খালি সাপ ধরলে হইব না, সাপ তো বছরে দুইটা ধরবার পাই না, মাঝে মাঝে আলা চুরি টুরিও করা লাগবো।
হ্যাঁ, ঠিকই কইছস। এখনকার ঘুরে ঘুরে সাপ সুপ ধরা পাম না, জাতি সাপের অনেক সংকট। যদি ফোন টোন দেয় তাহলে যামুনি।
এই যে উস্তাদ, একটা ফোন আইছে।
খা, খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
কি? সাপ ফুসকি মারছে? না, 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 এগুলা সাপ ধরি না। এই মাইসে ধরা এগুলা ধরি না। আরে কোন অ্যানাকোন্ডা আছে না, এগুলা কোন?
উস্তাদ, অ্যানাকোন্ডা তো ধরবার চাইলেন, অ্যানাকোন্ডা চিনেন আপনি?
আরে কি অ্যানাকোন্ডা চিনি না? ওই দক্ষিণ পাড়া ওই যে ওই যে গুন্ডাগিরি করে ওই তো।
আরে উস্তাদ, এটা অ্যানাকোন্ডা না, এটা হাপ, একবার গিল্লা হারবো।
আরে থু, আগে যায় আ।
আমার বাইরে কে বাই করেন।
এই সাপ গাতান দাইছে, মেশিনটা বাই কর।
উস্তাদ, আশেপাশে মানুষও ভরা, মেশিন কেমনে বাই করমু?
আরে মানুষ না থাকে, তুই মেশিন বাই কর।
নেন, মানুষ না চিন্তা না থাকলে নেন।
আল্লাহ গো, সাপ, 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 আল্লাহ, সাপ, সাপ, সাপ।
কইলে আমি বাইর করিম না, এন ডরাইছেন না?
বুঝা বেশেস্তে, তোক লঙ্গি আলগি দিবে কইছে কারা? তুই বিন বাই কর।
এই ধরেন।
এই সাপ ধরিস।
ধরো বেটাস্তারা, তোমার নো নাচ করবা আইছো না সাপ ধরবার আইছো?
ও, তুমি এটা পাইন না হাফ মনে করছো না? এটা অ্যানাকোন্ডা, নাচ না দিলে বাইর হবো।
উস্তাদ, ওই যেটা হাফ নট করে রইছে।
এ পিটটা। এ পিটটা। হ্যাঁ, দেখছো মিয়া, সাপ কিভাবে ধরার লাগে? ওই উজাড়াই আমরা।
এই নেন, ধরেন সাপ, সাপ আবার কামড়াবো, সাপের পানির মধ্যে আত্মা নাই কে, ধরেন।
ধরু মিয়া, এটা ধুরা সাপ, সকালবেলা আমার কারেন্ট জালের মধ্যে আটকে ছিল, আমার পোলা মারি ঠিক গেছে।
তুমি মিয়া যাই কও, ওটা অ্যানাকোন্ডার লগে সহবাস আছিল।
আরে উস্তাদ, ওটা সহবাস না, ওটা বসবাস ছিল।
তোমার তো সাপ পিটটা মাইরা ফেলেছ, উজা চাচ্ছ।
হ্যাঁ, সাপ পিটে মারমু গে, বত্তা সাপ পেগে তুই পরে কামড়া আঙ্গুর মারিয়া লাগ, হ্যাঁ।
হ্যাঁ, এরপরে যদি অ্যানাকোন্ডার ভাই টিন কোবরা হয় আমনে ঘরে কামড়া, তাহলে কিন্তু আঙ্গুর আর পাইতেন না।
হেই বলদ, ওটা টিন কোবরা না, ওটা কিং কোবরা। হ্যাঁ, চল জায়গা ব্যাগ লো।
চলেন জায়গা।
হ্যাঁ।
ওই যা, ওই দেই সাপ ধরে রাখছিলাম, 10টা টিয়া তো ইনকাম করাইলাম না।
অ্যানাকোন্ডা ফ্যানাকোন্ডা ধরাইলে তাও 200 চাল পাইতাম, ভাগ্য খারাপ, ধরা পাইলাম না।
এই জঙ্গলে যাই, এটা ধরা সাপ মরা সব ধরে কালার মালার কয়ে অজগর কয়ে বেচা দিমু।
হাই সর্বনাশ, তোর দি বিশাল বুদ্ধি। চল আই দেখি জঙ্গলে যাই।
চলেন যাই।
ওয়াল্লা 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 রবি মরছে ওয়াল্লা ওয়াল্লা।
হ্যাঁ, কত ধরলাম এনা গুন্ডা অমুক গুন্ডা কত গুন্ডা ধরলাম।
এই এদিক শোন।
এই যে আবার নিয়ে হ্যাঁ।
ডাউন কে?
তোর এনে কোনো পরিচিত কোনো সাপ আছে? আছে কোনো আছে?
জানি না তো, এক সময় এক গাছ থাকে, কোন গাছ আছে জানি না।
আরে যে গাতে থাক, আমার হাত থেকে স্থান নাই।
সাপ কিন্তু সাত রঙ্গা, ফেনা তুলে বড় কইরা।
তুই ধরই গে, হ্যাঁ 3 ইঞ্চি নিচে একবার সাপ ধরা।